চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে গত শনিবার ত্রিশে আগস্ট রাতে সৃষ্ট হওয়া ভয়াবহ সং'ঘ'র্ষে'র জে*রে থমকে গেছে পুরো ক্যাম্পাস। দুই পক্ষের ব্যাপক মারামারি ও ভাঙচুরের রণক্ষেত্রে পরিণত হওয়া এই ঘটনায় শতাধিক মানুষ আহত হয়েছেন, যাদের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। উদ্ভূত পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সব ধরনের পরীক্ষা ও ক্লাস অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেছে। ঘটনার সূত্রপাত হয় দুই নম্বর গেট সংলগ্ন জোবরা গ্রামে, যেখানে বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থীকে তার ভাড়া বাসার দারোয়ান হেনস্থা ও মারধর করে বলে অভিযোগ উঠেছে। এই খবর ক্যাম্পাসে ছড়িয়ে পড়লে ক্ষুব্ধ শিক্ষার্থীরা দারোয়ানের বিচার চেয়ে ঘটনাস্থলে জড়ো হয়। শিক্ষার্থীরা যখন দারোয়ানকে আটকের চেষ্টা করে, তখন স্থানীয়রা সংঘবদ্ধ হয়ে তাদের উপর হামলা চালায়। মুহূর্তে এই ঘটনা বড় ধরনের সংঘর্ষের রূপ নেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয়রা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বিপুল সংখ্যক লোক জড়ো করে এবং লাঠি, ইট ও দেশীয় অস্ত্রসহ নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালায়। শিক্ষার্থীরাও তাদের প্রতিরোধের চেষ্টা করলে দুই পক্ষের মধ্যে ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। সংঘর্ষে বিশ্ববিদ্যালয়টির উপ উপাচার্য এবং প্রক্টোরিয়াল বডির কয়েকজন শিক্ষকও আহত হন। আহত শিক্ষার্থীদের বেশিরভাগকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষ চলাকালে এলাকায় ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে।